সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সিভিল সার্জন কার্যালয়ে আপনারা যারা আবেদন করেছেন, চাকরি প্রত্যাশী সকল ভাই ও বন্ধুদের জানাই অভিনন্দন। আপনাদেরকে বলবো, আপনারা যারা সিভিল সার্জন কার্যালয়ে আবেদন করেছেন, আপনারা অনেকেই সহায়ক হিসাবে আমাদের কাছে কোন বইটি পড়লে ভালো হবে সেই ব্যাপারে অনেকেই কমেন্ট করেছেন এবং তারই ধারাবাহিকতা রক্ষার্থে আমরা আজকে চলে এসেছি সিভিল সার্জন কার্যালয়ে সাহায্যকারী একটি শর্ট সিলেবাস এবং শর্ট কোশ্চেন নিয়ে আসতে। আমরা এই শর্ট কোশ্চেনের মধ্যে আপনাদেরকে দিব প্রায় একটি 277 পৃষ্ঠার একটি শিট। এই শিটটি পড়তে পারলে সম্ভবত আমরা দেখেছি এই 277 পৃষ্ঠার এই শিটটি পড়লে আপনারা অনেকেই সিভিল সার্জন কার্যালয়ে সিলেক্টেড হওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পারবেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা এই সিভিল সার্জন কার্যালয়ের শিটটি আপনারা নিতে চান, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করব এবং আপনাদেরকে আমরা এই শিটটি দেখাবো যে আসলে শিটটি কীরকম, কেমন উপকারী। এই শিটটি পড়লে অবশ্যই আপনি সিভিল সার্জন কার্যালয়ে যেই কোনো জায়গায় সিলেক্টেড হতে পারেন। সেজন্য এই শিটটি আপনারা মনোযোগ সহকারে পড়তে হবে এবং এটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে হবে। তো এটি সংগ্রহ করার জন্য আমরা যেই মানুষটির কাছ থেকে এটি গ্রহণ করেছি, অর্থাৎ এই শিটটি আমরা পেয়েছি, তাকে প্রতি শিট প্রতি 50 টাকা করে দিতে হবে। এবং আপনারা যারা অনলাইনে এই শিটটি নিতে চান তারা মাত্র 50 টাকা পেমেন্ট করলে হবে। আর হচ্ছে এটি প্রিন্ট শিটও আমাদের প্রিন্ট আকারও শিট রয়েছে, কেউ যদি শিট আকারে নিতে চান সেক্ষেত্রেও আমরা আপনাদেরকে দিতে পারবো। তো আপনারা যদি শিট আকারে নিতে যান তাহলে এটির দাম পড়বে হচ্ছে 700 টাকা। আপনারা যারা সফট কপি নিতে চান, শুধুমাত্র পিডিএফ আকারে নিতে চান এই শিটটি, আপনারা 50 টাকা দিলেই হবে। আর হচ্ছে আপনারা যারা হার্ড কপি নিতে চান তাদের জন্য হচ্ছে 700 টাকা। তো আমরা আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে যে আমরা এই সিভিল সার্জন কার্যালয়ের যেই শিটটি সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে শিট, আপনারা এখান থেকে এই শিটের আকৃতি দেখতে পারবেন এবং প্রশ্নগুলো সাধারণভাবে প্রথম থেকে প্রশ্নগুলো দেখতে পারবেন। এবং এই শিটটি সেক্টর আকারে ভাগ করা রয়েছে, সাধারণ জ্ঞান, ম্যাথমেটিক্স এবং হচ্ছে আপনার বাংলাদেশ, বিশ্ব বাংলাদেশ পরিচয়। এই প্রত্যেকটা সেক্টর আলাদা, ইংরেজি সাবজেক্টগুলো আলাদা। তো এগুলো হচ্ছে সেক্টর বাই সেক্টর আলাদা। এটা পড়াশোনা করলে আশা করা যায় যে আপনি যে কোনো একটা জায়গায় সিলেক্টেড হবেন সিভিল সার্জন কার্যালয়ে। তো যারা আমাদের কাছ থেকে এই বইটি নিতে চান, অর্থাৎ এই শিটটি নিতে চান, তারা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে স্ক্রিনে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পিডিএফ কপিটিও দিতে পারবো।
তো আপনারা যারা আমাদের কম্পিউটার শিক্ষা ইউটিউব চ্যানেলের সঙ্গে রয়েছেন আপনাদেরকে অভিনন্দন জানাই, আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে ভালোবাসা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।